প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। বন্ধু, জীবন এক অবিরাম স্রোতের মতো, কখনো শান্ত, কখনো সঞ্চলিত। কখনো মনে হয় সব ঠিক আছে, আবার কখনো মনে হয় সমস্ত আশা শেষ হয়ে গেছে। আমাদের জীবনের সবচেয়ে গভীর শিক্ষা আসে সেই মুহূর্তগুলোতে যখন আমরা মনে করি আমরা আর এগোতে পারব না। সত্যি, মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে সেই সময় যখন বিপর্যয়ে তার শক্তি শেষ হয়ে যায়। মানুষ সাধারণত শক্তির সঞ্চয় নিয়ে এগোতে থাকে। আমরা ভাবি আমাদের জীবনে যে কোনো সমস্যা বা বাধা আমরা ধৈর্য, চেষ্টা এবং শ্রম দিয়ে পার করতে পারব। কিন্তু জীবনের বাস্তবতা সবসময় আমাদের পরিকল্পনার সঙ্গে মিলিয়ে চলে না। কখনো কখনো এমন সময় আসে যখন সব চেষ্টা, সব শক্তি, সব পরিকল্পনা অকেজো মনে হয়। ঠিক সেই মুহূর্তেই আল্লাহর রহমত আমাদের জীবনের পথ পরিবর্তন করে দেয়। বিপর্যয়ের মুহূর্তগুলো আমাদের শক্তি পরীক্ষা করে। আমরা নিজের ক্ষমতা দিয়ে সব কিছু করতে পারি না, এটাই বোঝা যায়। যখন আমরা নিজের সীমাবদ্ধতা স্বীকার করি, তখনই আল্লাহ আমাদের জন্য নতুন সম্ভাবনা খুলে দেন। এই সময় ধৈর্য ধরে থাকা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং কঠিন পরিস্থিতিতেও আশা হারানো নাই সত্যিকারের শক্তি। অর্থাৎ জীবন আমাদেরকে শেখায় যে শক্তি শেষ হওয়া মানে হারের প্রতীক নয়, বরং এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। বিপর্যয়ের মুহূর্তেই মানুষ নিজের ভিতরের শক্তি খুঁজে বের করে, নতুন শিক্ষা অর্জন করে এবং জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুত হয়। জীবনের এই প্রতিটি অধ্যায় আমাদের শেখায় আল্লাহ সর্বদা আমাদের সাথে আছেন, শুধু আমাদের ধৈর্য ও বিশ্বাস প্রয়োজন। এক, বিপর্যয়ের মুহূর্তে শক্তি শেষ হওয়া মানেই শেষ নয়। জীবনের প্রতিটি মানুষ কখনো না কখনো বিপর্যয়ের মুখোমুখি হয়। এমন সময় আমাদের মনে হয় সব শেষ হয়ে গেছে, আমরা আর কোনো পথ দেখতে পাচ্ছি না। মনে হয় আমাদের ধৈর্য, শক্তি এবং চেষ্টা সবই অকেজো মনে হয়। কিন্তু সত্যিই কি সব শেষ হয়ে গেছে? না বন্ধু, বিপর্যয়ের মুহূর্তই প্রকৃতপক্ষে নতুন সম্ভাবনার সূচনা। এটি সেই সময় যখন আল্লাহ আমাদের জীবনে নতুন অধ্যায়ের দরজা খুলেন। আমরা প্রায়ই নিজেদের উপর অতিরিক্ত নির্ভর করি, মনে করি আমাদের নিজস্ব শক্তি এবং পরিকল্পনা দিয়ে আমরা জীবনের সব সমস্যার সমাধান করতে পারব। কিন্তু যখন বিপর্যয় আসে এবং সব চেষ্টা ব্যর্থ মনে হয়, তখনই বোঝা যায় আমাদের সীমাবদ্ধতা। এই সীমাবদ্ধতা স্বীকার করাই প্রথম ধাপ। যেহেতু আমরা নিজেরা সবকিছু করতে পারি না, তখনই আমাদের ভরসা আল্লাহর দিকে যায়। এই মুহূর্তে আল্লাহ আমাদের জন্য নতুন শক্তি, নতুন শিক্ষা এবং নতুন সুযোগ নিয়ে আসেন। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধরে থাকা, বিশ্বাস অটুট রাখা এবং প্রতিকূল পরিস্থিতিতেও আল্লাহর রহমতের প্রতি দৃঢ় থাকা। বিপর্যয়ের সময় শক্তি শেষ হওয়া মানেই কোনো পরিস্থিতি স্থায়ী নয়, বরং এটি আমাদের জীবনের বড় পরিবর্তনের পূর্বাভাস।
যখন আমরা নিজের সীমাবদ্ধতা স্বীকার করি এবং আল্লাহর সাহায্য কামনা করি, তখনই আমরা প্রকৃত শক্তি অর্জন করি। বিপর্যয় আমাদেরকে ভেঙে দেয় না, বরং আমাদের নতুন করে করে তোলে। এটি আমাদের শেখায়, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আসে সেই সময় যখন আমরা নিজের ক্ষমতা হারাই এবং আল্লাহর প্রতি নির্ভরশীল হই। সর্বোপরি শক্তি শেষ হওয়া মানেই পরাজয় নয়, এটি হলো সেই মুহূর্ত যখন আল্লাহ আমাদের জীবনের পথ পরিবর্তন করেন এবং আমাদের জন্য নতুন অধ্যায়ের সূচনা করেন।
দুই, বিপর্যয় মানুষের চরিত্র গঠন করে। জীবন প্রতিটি মানুষের জন্য পরীক্ষা এবং শিক্ষা নিয়ে আসে। ছোট ছোট সমস্যা বা অল্প ব্যর্থতা কখনোই আমাদের চরিত্রের গভীর দিকগুলো প্রকাশ করতে পারে না। কিন্তু যখন বিপর্যয় আসে, যখন সব কিছু বিপরীতমুখী হয় এবং শক্তি শেষ হয়ে যায়, তখনই প্রকৃত চরিত্রের উন্মোচন ঘটে। এই মুহূর্তগুলোতে বোঝা যায় আমরা কতটা ধৈর্যশীল, কতটা সাহসী এবং কতটা দৃঢ়। বিপর্যয়ের সময় আমরা এককালে শক্তিশালী মনে হলেও হঠাৎ বুঝি আমাদের নিজস্ব ক্ষমতা সীমিত। তখনই আমরা বাধ্য হই নিজের ভেতরে শক্তি খুঁজে বের করতে। এটি কোনো সহজ কাজ নয়, কিন্তু এই অভিজ্ঞতাই আমাদের চরিত্রকে নতুনভাবে গড়ে তোলে। আমরা প্রাচীন অভিজ্ঞতা, শিক্ষা এবং আমাদের বিশ্বাসকে কাজে লাগাই। সেই প্রক্রিয়ায় আমরা নতুন সম্ভাবনা এবং নতুন দক্ষতার সঙ্গে পরিচিত হই। মানুষের চরিত্র গঠনের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হল বিপর্যয়। যারা বিপর্যয়ের মুখোমুখি হয়, তারা শিখে যে মুহূর্তে সব কিছু হারানো মনে হয়, তখনই নিজের সত্যিকারের শক্তি উদ্ভাসিত হয়। বিপর্যয় আমাদের ভেঙে দেয় না, বরং আমাদের আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং ধৈর্য বৃদ্ধি করে। অনেক সময় দেখা যায় বিপর্যয়ের পর মানুষ আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে ওঠে। সে আরও সাহসী, আরও সতর্ক এবং আরও সংযমী হয়। তার জীবনকে নতুনভাবে দেখার দৃষ্টি তৈরি হয়। বিপর্যয় কেবল অস্থায়ী ব্যথা নয়, এটি চরিত্র গঠনের এক অসাধারণ অধ্যায়। সত্যিই বিপর্যয়ের সময় মানুষের চরিত্র গড়ে ওঠে। এটি শেখায় আমরা আমাদের অভ্যন্তরীণ শক্তিকে চেনে, ধৈর্যকে মূল্যায়ন করতে শিখি এবং জীবনের প্রতিকূলতার মধ্যেও সাহস ধরে এগিয়ে যেতে পারি। বিপর্যয়ই আমাদেরকে আরও প্রজ্ঞাবান, দৃঢ় এবং শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তোলে। তিন, পরাজয়ই হতে পারে বড় পরিবর্তনের সূচনা। মানুষ প্রায়শই পরাজয়কে ব্যর্থতা মনে করে। আমরা মনে করি যখন আমরা কোনো লক্ষ্য অর্জন করতে পারি না, তখন আমাদের চেষ্টা অকেজো। কিন্তু প্রকৃত বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ঘটনার মধ্যে রহস্যময় শিক্ষার বিন্যাস রেখেছেন। কখনো কখনো আমাদের পরাজয়ই আমাদের জীবনের বড় পরিবর্তনের সূচনা করে।
উদাহরণ হিসেবে ভাবুন, একজন শিক্ষার্থী বারবার পরীক্ষায় ফেল করছে। সে সমস্ত চেষ্টা করেও সফল হচ্ছে না। প্রথম দিকে সে হতাশ হয়, হয়তো হার মানার সিদ্ধান্তেও আসে। কিন্তু ঠিক সেই সময়েই সে নিজের দুর্বলতা খুঁজে বের করে। সে নতুন পরিকল্পনা তৈরি করে, নতুন শক্তি সংগ্রহ করে এবং পরবর্তী চেষ্টায় সফল হয়। এই প্রক্রিয়াটিই প্রমাণ করে, পরাজয় কোনো চূড়ান্ত ব্যর্থতা নয়, বরং এটি আমাদের শেখায় কোথায় উন্নতি দরকার এবং কিভাবে নতুন দৃষ্টিকোণ থেকে চেষ্টা করা উচিত। মানুষের জীবনের বাস্তবও এমনই। বিপর্যয় এবং পরাজয় আমাদের জীবনকে নতুন দিশা দেখায়। যখন আমাদের শক্তি শেষ হয়, তখনই আল্লাহ আমাদের জন্য নতুন শক্তি, নতুন শিক্ষা এবং নতুন সম্ভাবনার পথ তৈরি করেন। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধরে থাকা, নিজের সীমাবদ্ধতা স্বীকার করা এবং আল্লাহর সাহায্যের প্রতি বিশ্বাস রাখা। পরাজয় আমাদের ভেঙে দেয় না, বরং আমাদের আত্মবিশ্বাসকে দৃঢ় করে, আমাদের চিন্তাশক্তি এবং পরিকল্পনাকে সমৃদ্ধ করে। আল্লাহ প্রয়োজন মতো আমাদের জন্য নতুন সুযোগ তৈরি করেন। তাই মনে রাখতে হবে, পরাজয় মানেই শেষ নয়, বরং এটি বড় পরিবর্তনের শুরু। যারা ধৈর্য ধরে চেষ্টা করে এবং আল্লাহর উপর ভরসা রাখে, তাদের জীবনে পরাজয়ই পরবর্তীতে সাফল্যের পথ খুলে দেয়।
চার, ধৈর্য ও বিশ্বাসশক্তি শেষ মুহূর্তে কার্যকর হয়। জীবনের প্রতিটি মানুষ কখনো না কখনো বিপর্যয়ের মুখোমুখি হয়। এমন মুহূর্তে আমাদের মনে হয় সব হারিয়ে ফেলা, আমরা হতাশ হই, অনিশ্চয়তায় ভুগি, মনে হয় শক্তি সব শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তে ধৈর্য এবং বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় সহায়ক হয়ে ওঠে। মানুষের শক্তি শেষ হয়ে গেলে আল্লাহর প্রতি বিশ্বাসই তাকে নতুন জীবন দেয়। আমাদের প্রয়োজন শুধু নিজের সীমাবদ্ধতা স্বীকার করা, ধৈর্য ধরে থাকা এবং আল্লাহর উপর অটল ভরসা রাখা। বিপর্যয়ের সময় মনে হতে পারে সব আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু বাস্তবে আল্লাহ সব কিছুর নিয়ন্ত্রণে থাকেন। তিনি কখনোই আমাদের নিঃশেষে ফেলে দেন না। ধৈর্য আমাদের মনকে স্থির রাখে, আমাদের সিদ্ধান্তকে শক্তিশালী করে এবং আমাদেরকে নতুন সম্ভাবনার দিকে ধাক্কা দেয়। বিশ্বাস আমাদের ভেতরের শক্তি উদ্ভাসিত করে, যেটি বিপর্যয়ের সময়ই সবচেয়ে বেশি কার্যকর হয়। আমরা যখন নিজের চেষ্টা এবং ক্ষমতা দিয়ে সবকিছু করতে পারি না, তখন আল্লাহ আমাদের জন্য নতুন দিশা এবং নতুন শক্তি প্রেরণ করেন। বিপর্যয়ের সময় ধৈর্য ধরে থাকা মানে হার মেনে নেওয়া নয়, বরং এটি হল আল্লাহর সাহায্যের জন্য নিজের মন প্রস্তুত করা। বিশ্বাস এবং ধৈর্য একত্রে কাজ করলে মানুষের জীবন বিপর্যয় থেকেও সাফল্যের পথে এগোতে পারে। সত্যি, জীবনের কঠিন মুহূর্তগুলো আমাদের শেখায়, শক্তি শেষ হলেও আল্লাহর রহমত এবং সাহায্যই চূড়ান্ত শক্তি। ধৈর্য এবং বিশ্বাসের মাধ্যমে আমরা নতুন সুযোগ, নতুন শিক্ষা এবং নতুন শক্তি অর্জন করি। বিপর্যয়ের মুহূর্তগুলোই আমাদের জীবনের প্রকৃত পরিবর্তন আনে এবং আল্লাহর উপর ভরসা রাখার মাধ্যমে আমরা আবার নতুন করে জীবনকে আঁকতে পারি। পাঁচ,
বড় পরিবর্তনের পেছনে আল্লাহর পরিকল্পনা। মানুষ প্রায়শই বুঝতে পারে না কেন তার জীবনে বিপর্যয় আসে। আমরা ভাবি, কেন আল্লাহ আমাদের কষ্ট দিচ্ছেন, কেন আমাদের জীবন এত কঠিন? কিন্তু বাস্তবে আল্লাহ আমাদের জন্য এমন পরিস্থিতি তৈরি করেন যা আমাদের উন্নতি, শিক্ষা এবং পরিবর্তনের জন্য অপরিহার্য। প্রতিটি বিপর্যয়, প্রতিটি কঠিন মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অংশ। জীবনের নানা পর্যায়ে আমরা নিজের শক্তি হারাই। মনে হয় আমরা আর কোনো সিদ্ধান্ত নিতে পারব না, আর কোনো পদক্ষেপ নিতে পারব না। ঠিক সেই মুহূর্তে বোঝা যায় আমাদের নিজের ক্ষমতা সীমিত। আমরা যা করতে পারি না সেটাই আল্লাহর নিকট সম্ভব। যখন আমরা নিজের সীমাবদ্ধতা স্বীকার করি, আল্লাহ আমাদের জন্য নতুন পথ তৈরি করেন। তিনি আমাদের জীবনে নতুন সুযোগ, নতুন শক্তি এবং নতুন শিক্ষা প্রেরণ করেন। বড় পরিবর্তন আসে তখনই যখন আমরা আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করি। নিজের চেষ্টার সীমা বুঝতে পারা এবং আল্লাহর সাহায্য কামনা করাই সেই পরিবর্তনের মূল চাবিকাঠি। আল্লাহ কখনো আমাদের ছেড়ে দেন না। তিনি আমাদের জীবনের প্রতিটি ঘটনার মাধ্যমে আমাদের পরীক্ষা করেন, আমাদের শিখান এবং আমাদের নতুন দিক দেখান। সুতরাং বিপর্যয় বা সমস্যার মুহূর্তগুলো শুধু কষ্টের নয়, বরং এগুলো আমাদের জীবনে আল্লাহর পরিকল্পিত পরিবর্তনের অংশ। যারা ধৈর্য ধরে থাকে, নিজের সীমাবদ্ধতা স্বীকার করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তাদের জীবন ধীরে ধীরে পরিবর্তিত হয়। বড় পরিবর্তনের সূচনা ঘটে সেই মুহূর্তে যখন আমরা নিজের ওপর নয়, আল্লাহর ওপর ভরসা করি। সত্যি, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি বিপর্যয় এবং প্রতিটি সীমাবদ্ধতা আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধরে থাকা, বিশ্বাস অটুট রাখা এবং আল্লাহর নির্দেশে চলা। ঠিক তখনই জীবন পরিবর্তনের পথ খুলে যায়। ছয়, বিপর্যয়ের মধ্যেও আশা খুঁজে পাওয়া। জীবন কখনো একঘেয়ে নয়। কখনো এটি শান্ত, আবার কখনো প্রবল স্রোতের মতো আমাদের উপর আসে। এমন সময় বিপর্যয়ের মুখোমুখি হতে হয়। জীবন বিপর্যয়ে পরিপূর্ণ হলেও আশা হারানো উচিত নয়। বিপর্যয়ের সময় মানুষ শিখে, আশা কখনো শেষ হয় না। আমাদের শক্তি শেষ হলেও আল্লাহ আমাদের জন্য নতুন শক্তি তৈরি করতে পারেন। প্রতিটি বিপর্যয় একটি সংকেত। এটি আমাদের শেখায় যে আমরা নিজের ক্ষমতা দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না। আমাদের সীমাবদ্ধতা স্বীকার করতে হয় এবং আল্লাহর সাহায্যের প্রতি ভরসা রাখতে হয়। বিপর্যয়ের মধ্যেই আমরা শিখি ধৈর্য, ধৈর্য ধরে থাকা এবং বিশ্বাসের মূল্য। এই শিক্ষা জীবনের সবচেয়ে মূল্যবান পরিবর্তন নিয়ে আসে। বিপর্যয়ের মুহূর্তগুলো আমাদের শক্তি, বিশ্বাস এবং আশা পরীক্ষা করে। আমরা যখন মনে করি সব শেষ হয়ে গেছে, ঠিক তখনই আল্লাহ আমাদের জন্য নতুন সম্ভাবনা, নতুন দিশা এবং নতুন শক্তি তৈরি করেন। আমাদের দায়িত্ব হল নিজের সীমাবদ্ধতা স্বীকার করা, ধৈর্য ধরে থাকা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা।
জীবনের কঠিন মুহূর্তগুলোই আমাদের শেখায় নিরাশার মধ্যেও আশা খুঁজে পাওয়া সম্ভব। আমরা যখন নিজের সীমাবদ্ধতা স্বীকার করি এবং আল্লাহর সাহায্য কামনা করি, তখনই জীবনে নতুন পরিবর্তন আসে। বিপর্যয় কেবল অস্থায়ী নয়, বরং এটি জীবনের নতুন অধ্যায়ের সূচনা এবং আমাদের ভেতরের শক্তি উদ্ভাসিত হওয়ার সময়। সত্যি, আশা হারানো মানে সব শেষ নয়। বিপর্যয়ের মধ্যেও আল্লাহ আমাদের জন্য নতুন শক্তি, নতুন সুযোগ এবং নতুন জীবন তৈরি করেন। আমাদের বিশ্বাস এবং ধৈর্যই সেই পরিবর্তনের চাবিকাঠি। বিপর্যয়ের মধ্যেও আশা খুঁজে পাওয়া মানুষকে দৃঢ় করে, শক্তিশালী করে এবং জীবনের প্রকৃত সাফল্যের পথে পরিচালিত করে। সাত, শক্তি শেষ হওয়া মানে নিজেকে নতুনভাবে দেখা। জীবনের প্রতিটি মানুষ কখনো না কখনো এমন মুহূর্তের মুখোমুখি হয় যখন মনে হয় সমস্ত শক্তি শেষ হয়ে গেছে। এই সময়টি কঠিন, হতাশাজনক এবং অনিশ্চয়তায় ভরা। কিন্তু শক্তি শেষ হওয়া মানেই শেষ নয়, বরং এটি হল আত্মবিশ্লেষণের সূচনা, নিজের সত্যিকারের অবস্থান বোঝার মুহূর্ত। যখন আমরা অনুভব করি আমাদের শক্তি আর নেই, তখন আমরা নিজের ভেতরের দিকে তাকাই। আমরা চিন্তা করি কোন জায়গায় দুর্বলতা আছে, কোথায় আমাদের উন্নতির প্রয়োজন, কোন অভ্যাস বা পরিকল্পনা পরিবর্তনের যোগ্য। এই আত্মবিশ্লেষণ জীবনের বড় পরিবর্তনের প্রথম ধাপ। এটি আমাদের শেখায় জীবনের সমস্যাগুলোকে শুধু বাইরের দৃষ্টিতে দেখা নয়, বরং নিজের ভেতরের শক্তি ও দুর্বলতা বোঝা প্রয়োজন। মানুষ বিপর্যয়ের মুখোমুখি হলে নতুন সম্ভাবনার সন্ধান পায়। সে শেখে, সে পরিকল্পনা করে এবং নতুন উদ্যম নিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করে। বিপর্যয় আমাদের ভেঙে দেয় না, বরং এটি নতুন শক্তির সূচনা করে। যখন আমরা নিজের সীমাবদ্ধতা স্বীকার করি, তখনই আল্লাহ আমাদের জন্য নতুন দিক, নতুন শিক্ষা এবং নতুন সম্ভাবনার দরজা খুলে দেন। এই মুহূর্তগুলো আমাদের শেখায় শক্তি শেষ হওয়া মানে হারের প্রতীক নয়, এটি আমাদের নতুন করে জীবনকে বোঝার, নিজের লক্ষ্য ও উদ্দেশ্য পুনর্বিন্যাস করার সুযোগ দেয়। আত্মবিশ্লেষণ, ধৈর্য এবং আল্লাহর ওপর বিশ্বাস একত্রে কাজ করলে আমরা বিপর্যয় থেকে শক্তিশালী হয়ে বের হতে পারি। সত্যি, শক্তি শেষ হওয়ার মুহূর্তে মানুষ নিজেকে নতুনভাবে দেখে। বিপর্যয় কেবল অস্থায়ী নয়, এটি জীবনের নতুন অধ্যায়ের সূচনা এবং আমাদের ভেতরের শক্তি উদ্ভাসিত হওয়ার সময়। বাস্তব জীবনের উদাহরণ। জীবনের সবচেয়ে বড় পরিবর্তন অনেক সময় আসে তখনই যখন মানুষ মনে করে তার শক্তি শেষ, পথ বন্ধ, সব সম্ভাবনা নিভে গেছে। বাস্তব জীবনের কিছু উদাহরণই প্রমাণ করে যে বিপর্যয় কখনো আমাদের থামিয়ে দেয় না, বরং নতুনভাবে শুরু করার শক্তি জাগিয়ে তোলে।
ব্যবসায়ী যে ব্যর্থ হয়। একজন ব্যবসায়ী যখন বড় ঋণে ডুবে যায়, যখন তার সমস্ত বিনিয়োগ হারিয়ে যায়, তখন তার মনে হয় যেন জীবন থমকে গেছে। শক্তি, সাহস, আত্মবিশ্বাস সবই যেন ম্লান হয়ে যায়। কিন্তু ঠিক এই সময়েই তার মস্তিষ্ক সৃজনশীল হয়ে ওঠে। সে পুরনো ভুলগুলো চিহ্নিত করে, নতুন চিন্তা ও পরিকল্পনা তৈরি করে। অনেক সফল ব্যবসায়ী স্বীকার করেছেন, তাদের সেরা সফলতা এসেছে সবচেয়ে খারাপ ব্যর্থতার পর, কারণ বিপর্যয় তাদের ভেঙে দেয়নি, বরং আগের চেয়েও শক্তিশালী করে তুলেছে। পরীক্ষায় ব্যর্থ শিক্ষার্থী। বারবার পরীক্ষায় ফেল করা এক শিক্ষার্থী সহজেই হতাশ হতে পারে, মনে হতে পারে তার ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু যারা ধৈর্য ধরে পড়ে, ভুলগুলো থেকে শিক্ষা নেয়, তারা শেষ পর্যন্ত সাফল্যের মুখ দেখে। অনেক মেধাবী মানুষের জীবনের শুরুটা ব্যর্থতায় ভরা ছিল, কিন্তু সেই ব্যর্থতাই তাদের তৈরি করেছে অধ্যবসায়ী, মনোযোগী এবং পরিণত মানুষ হিসাবে। শক্তিশেষ মনে হলেও তারা থেমে যায়নি। এই ধৈর্যই পরবর্তীতে তাদের জীবন বদলে দিয়েছে। অর্থনৈতিক সংকটে পড়া মানুষ। হঠাৎ অর্থনৈতিক বিপর্যয় মানুষের মনোবল ভেঙে দেয়, কিন্তু এই সময়েই অনেকে নতুন দক্ষতা শেখে, নতুন ব্যবসা শুরু করে, এমনকি এমন পথ খুঁজে পায় যা আগে কোনোদিন ভাবেনি। নতুন সূচনার শক্তি অনেক সময় আসে পুরনো সবকিছু ভেঙে পড়ার পর। প্রিয় বন্ধু, মনে রেখো, মানুষের জীবনে বড় পরিবর্তন আসে তখনই যখন বিপর্যয়ে তার শক্তি শেষ হয়ে যায়, কারণ এই শেষ মুহূর্তগুলোই আমাদের সত্যিকার শক্তি শেখায়। ধৈর্য কোথায়, বিশ্বাস কতটুকু, আর আল্লাহর সাহায্য কতটা অপরিহার্য। যখন আমরা ক্লান্ত হয়ে যাই, ভেঙে পড়ি, কিছুই নিজের হাতে থাকে না, তখনই আমরা বুঝতে শিখি আমাদের নিয়ন্ত্রণ সীমিত, কিন্তু আল্লাহর নিয়ন্ত্রণ অসীম। তাই প্রথমেই নিজের সীমাবদ্ধতা স্বীকার করো। এটা দুর্বলতা নয়, বরং এটি নতুন পরিবর্তনের প্রথম ধাপ। যখন তুমি স্বীকার করবে আমি পারছি না, তখনই তোমার ভেতরে পথ খুলবে, আল্লাহ আমাকে পাড়িয়ে দেবেন। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, কারণ বিপর্যয়ের সময় আল্লাহর রহমত আরও কাছাকাছি থাকে। বন্ধু, বিপর্যয়ের সময় মনে রেখো, এটা তোমার শেষ নয়, এটা শুধু নতুন এক জীবনের মুখোমুখি হওয়ার প্রস্তুতি। তোমার শক্তি শেষ হয়ে গেছে বলে ভয় পেও না। শক্তি শেষ হওয়া মানেই আল্লাহ তোমার জন্য নতুন শক্তি তৈরি করছেন। তুমি হয়তো দেখতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার ভবিষ্যতের দরজা গোপনে খুলে দিচ্ছেন। জীবনের বড় পরিবর্তন কখনোই আরামের সময় আসে না। এটি আসে সেই মুহূর্তে যখন তুমি মনে করো সব হারিয়েছ। কিন্তু সত্যিটা হলো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না। তিনি তোমাকে পরীক্ষায় ফেলেছেন, তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে নতুন করে গড়তে। বিপর্যয় হলো শুধু একটি উপায় তোমাকে শক্তিশালী করার, তোমাকে নতুন জ্ঞান দেওয়ার এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাকে প্রকাশ করার। তাই যখন তোমার শক্তি শেষ হবে, মনে রেখো সেই মুহূর্ত থেকেই তোমার নতুন অধ্যায় শুরু হচ্ছে। সেটাই আল্লাহর সবচেয়ে বিশেষ সময়, যখন তিনি তোমাকে ধরে রাখেন, পথ দেখান এবং এমন পরিবর্তনের দিকে নিয়ে যান যা তোমার কল্পনাতেও ছিল না।
ভয় পেও না, হতাশ হইও না, তুমি একা নাও, আল্লাহ তোমার সাথে আছেন এবং বড় পরিবর্তন তোমার দরজায় কড়া নাড়ছে। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।